আচ্ছা উস্তাদ টাইম ধরেন খালি দেখেন কি হয় এবার।
দেন তাতে দেন ওরে সি
ভীষ্মা খায়া তীরের মুখে মারিল তীর আমার বুকে, ভীষ্মা খায়া তীরের মুখে মারিল তীর আমার বুকে, দেহ থইয়া প্রান্তে লইয়া যায় আমার অন্তরায় আমার কলিজায়।
এটা মিমির প্লেট কে?
উস্তাদ উস্তাদ ড্রাগন ফল কত করে প্লেট?
ড্রাগন ফল কত করে প্লেট না, আজকে ড্রাগন ফলের প্রতিযোগিতা হবে, এটা বিক্রি হবে না।
কি প্রতিযোগিতা উস্তাদ?
খাওয়ার প্রতিযোগিতা।
আমি খাবো না? আপনি তাহলে আমাকে দেন।
হ্যাঁ, সবাই খাবে, সবাই। তোমরা সবাই একটু পিছনে চলে যাও, সবাই পিছনে, সবাই সবাই। I মিম পিছনে চলে যাও, পিছনে পিছনে পিছনে, সবাই পিছনে।
উস্তাদ আমি আগে।
উস্তাদ আমি আগে। থাকবে না,
বুঝলাম না আমার নাম লেখা।
চলে যাও, তোমার নাম লেখা আছে।
উস্তাদ আমি আগে। উস্তাদ আমি আগে।
প্রিয় দর্শক, আমরা চলে যাবো দেখি এবার ফল খাওয়ার প্রতিযোগিতায়। আজকের ফল আছে হলো ড্রাগন। ড্রাগন কিন্তু অতি চমৎকার একটা ফল, যে ফল খাইলে গায়ে হয় বল, আর আমাদের শিল্পীরা খাবে ফল, গায়ে হবে বল, আর গান গাবে ধুমধাম।
উস্তাদ আমি আগে।
দাঁড়াও, একজন একজন করে। শোনো, আমি ডাকবো, যাকে ডাকবো সেই এসে দাঁড়াবে, তার আগে কেউ আসবে না, সবাই ওই সাইডে থাকবে।
উস্তাদ আপনি বলে মিমিক ভালোবাসেন।
তো প্রিয় দর্শক, আমাদের আজকের প্রথম প্রতিযোগী
আমি ক্যামেরা করবো না।
আলভি মনির।
না উস্তাদ, আমি ক্যামেরা পারবো না, নে আমি খাবো।
তুমি যে কোনো এক খেলা
হ্যাঁ উস্তাদ আমাকে ভালোবাসে, তোরা বলবি এখন।
মানে
এই যে উস্তাদ নিছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আপনি খালি
তবে দুর্নীতি কিন্তু করা যাবে না।
না উস্তাদ, দুর্নীতি নাই।
হাত যদি আনছাও তাহলে কিন্তু ক্যামেরা দিয়ে মাথার উপর বাড়ি।
এই সবাই পিছনে থাকো, পিছনে থাকো।
অ্যাকশন।
পিছনে থাকো। রেডি?
হ্যাঁ উস্তাদ।
হাত দিয়ে খাওয়া যাবে
না না,
কেরমর তো শেষ হয়ে গেল।
ওই কেবল এক কামড় এক কামড় দিছে সব।
গত নিশি কোথায় ছিলে কালিয়া
এমনই তোমার ড্রাগন ফল খাওয়া যাবে না মনির,
গত নিশি
গ্যাস হবে নি।
তোমার লাগিয়া মালাটি গাথিয়া,
মালাটি গাথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে।
কত নিশি কোথায় ছিলে?
উস্তাদ তাকাও তো দেখি।
টাইম
ফাইন।
কত?
কত? 41 সেকেন্ড।
40 সেকেন্ড।
তারপর আমি
প্রিয় দর্শক দেখেন, লাখ মুখ কপাল সব দিয়ে খেয়েছে আমাদের মনির। গান দিয়ে যাও শোনা, গান দিয়ে যাও।
যাও যাও যাও, ফল গায়ে তো অবশ্যই।
আজ খেতার বিজলে যেমন তেমন দাদি বালিশ বিজলে শুকায় না, যৌবন কালে একটা স্বামী গো পাইলাম না।
আরে ও দাদি আমি চিন্তাই বুঝলার বাসি না, যৌবন কালে আমি বউ পাইলাম না।
আজ আশ্বিন মাসে যেমন তেমন
দাদি গঞ্জে ধান খেতে কাটতাছে,
আমার যৌবন দাদি মার্বেল খেলতাছে।
তাড়াতাড়ি গান শেষ কর।
কে?
যৌবন কালে মনের বউ পাইলাম না।
শেষ। উস্তাদ শুভ একদিন দিয়েন না, যাই তাই করেন।
উস্তাদ আমি ডেকে দেই, এখানে তো সবাই খেলবে তাই না?
অবশ্যই। হ্যাঁ অবশ্যই খেলবে।
এইবার আসবে আমাদের মাঝে, ছেলে তো চলেই গেছে, মেয়েদের মধ্যে একটাই খুব চঞ্চল, খুব ক্লেভার, ফাস্ট, সব দিক দিয়ে মানে কি কব,
ফার্স্ট।
আমার মিম আপু।
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? না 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 না,
এটা কর্তৃপক্ষের কিছুই নাই, যেহেতু ক্যামেরা ডেকে নিছে।
যেহেতু
রেডি রেডি
ওয়াও,
রেডি মিম, রেডি রেডি।
হ্যাঁ
ও
ওরে আল্লাহ, খান খান।
এই টাইম ধরছে কিরা?
এই যে আছে।
যা দিয়েছো তুমি আমায়, যা দিয়েছো।
আমারে মিম আপু খাওয়া শুরু করে দিছে, দেখা যায় কে। ও বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খান।
চলো।
মজালে ওরে বাউলা গান আমার,
বাহ বাহ বাহ,
মজালে ওরে বাউলা গান।
অন্তরে আসিয়া
আর এক প্লেটের টাকা যাচ্ছে।
সারা তোমার সঙ্গ নিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ, কিছুই হয় নাই, খান। হ্যাঁ, প্রায় শেষ।
বিলে দেল আছে।
হ্যাঁ?
বিলে।
এই যে টিস্যু আনছি, এই যে টিস্যু, এই যে টিস্যু।
টিস্যু কে মামা আগেই ল।
তোমার সঙ্গ নিলাম আমি।
শেষ হয়েছে কি? হ্যাঁ শেষ হয়েছে। এই যে আমাদের মিমাপু, এ মিমাপু,
কত? 1 মিনিট 15 সেকেন্ড।
হ্যাঁ 14 সেকেন্ড, 14 সেকেন্ড, 90, ওই 15, হ্যাঁ আচ্ছা।
1 মিনিট, হ্যাঁ 15, 15, 1 মিনিট 15 সেকেন্ড।
মিমাপুর অবস্থা, সে কপাল দেখানে আপাতত মুখ দেখে শেষ করে ফেলেছে।
আপাতত মুখ দিয়ে খেয়েছে। যাই হোক,
লাগুর পাইনে
দেন
একটা সেলফি তোলার দরকার ছিল।
সেলফি ওর সাথে উঠতে পারেন, সমস্যা নেই, সময় দিলাম।
হ্যাঁ সুন্দর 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 সুন্দর। আচ্ছা এবার হবে একটা গান
মেকআপ হয়ে গেছে।
আমাকে ডাকবেন না?
দেখি, বাবা সারদা সুন্দর মুখের সুন্দর গান।
ওই বেলায় আসি সুন্দর হয়, তাই না?
ও মুই না শুনুম, ও মুই না শুনুম, না শুনুম তোর বই দেশিয়ার
আমার বেলায়
বাবা
কথা রে, মুখ সারিয়া গেল কেনে? ও মুই না শুনুম, ও মুই না শুনুম, না শুনুম তোর বই দেশিয়ার কথা রে, মুখ সারিয়া গেল কেনে?
এ miraz vai
চাইয়া রে মুখ সারিয়া গেলা কেনে? তুমি না শুনুম, না শুনুম তোর বই দেশিয়ার কথা রে, মুখ সারি গেল কেনে? সারিয়া গেল কেনে?
উস্তাদ এইবার আরেকটা বিয়ে দেন।
এই অবস্থা দেখি কোথায়
আচ্ছা দাড়ি দুটোই আছে তাই না? সুন্দর হয়েছে, সুন্দর।
একবারে আমার দাঁতও মনে হচ্ছে সেই।
তো যাই হোক, এবার আমাদের মাঝে খেলতে আসবে
দেখি ও সি
কে
আমাদের সেই বিনোদনের রাজা আলামিন।
এই মহিলার গায়ের পর পড়তেছে।
চলে আসো
কোনটা খাবি?
সবই তো খাবে মন করছে, কোনটা খাবো?
আলামিন, রেডি?
ভাই একটা
তুমি যেটা খাও হেঁটে দেবো, লাও।
আলামিন
কিরা এটা
এডি খাবো।
তুমি কি প্রস্তুত?
আপা নাকি?
প্রস্তুত?
জি,
হ্যাঁ, মনে রাখো মিম
খালি ওডি পরে অ্যাকশন কেয়া।
এটি তো সুন্দর।
খাইছে কিন্তু 1 মিনিট 14 15 সেকেন্ড।
ওইটাই সুন্দর তোমার চোখে ওইটাই সুন্দর ভাইয়া।
আমার চোখে এটাই সুন্দর। দেন দাদা দেন। ওরে সি।
দেখছো দেখছো দেখছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
জেনে গেছি আমি
হৃদয়হীন তুমি।
এই যে মেক্সিত বললো।
এ মহিলাটা কেমন মনে হয় কোনোদিন খায় নাই,
ও খালা মেক্সিত পড়ে গেল খালা।
স্বামী খায় নাই।
ঠাইসেন না, ঠাইসেন না,
পাড়ার মহিলারা কেবা করতেছে। দেই ভাই ও
আলামিন
আগে না, আগে আগে মোছা যাবে না, আগে মোছা যাবে না।
না না না, ঠেকাই নাই, ঠেকাই নাই, ঠেকাই নাই।
এই
আলামিন তোমার 42 সেকেন্ড।
জি, 42 কিন্তু হবি, তার আগে হবি।
টাকা তো
আমার বেলা এসে গেলে সতীন বা খালি উল্টি পাল্টা মারে।
না, 42 সেকেন্ড, 42 সেকেন্ড। তারপরে তুমি সর্বোচ্চ আগে আসো,
আমি আগে আগে হয়েছে। দর্শক বন্ধুরা, আমার স্বামী কত করে কইছি, রাত করে কই ও যান কালকে আসুন লিয়ে আসো, মেলা দিন পর পাইছি।
তুমি একটু সামনে চলে যাও তো।
ড্রাগন ফল।
কি যে করে না ওরে যা দুষ্টু।
না একটা ছোট ফল দিবেন তারপর।
আলামিন তুমি একটু সামনে চলে যাও।
ওকে আলমিনা আপা, হ্যাঁ বলো আপা।
হ্যাঁ হ্যাঁ বলো,
তোর তো ইজ্জত শেষ করে দিছে।
কিসের জন্য?
বেটল চাটন মারছে।
সাগরের মধ্যে সাটন মারলে মনে হয় সাগর পুড়ে যায়। যা দুষ্টু, তুই সাটন মারবে না খাইলো?
না, আমি জেনে শুনে মারি না।
এমনি কি খাতায় নাম লেখা দিছি?
হ্যাঁ আপা আপনাকে
উজার আলামিন মানে উজার।
হ্যাঁ
সেই লাগছে।
তুই কি সাটন মারতে চাস?
চলবে চলবে চলবে।
হ্যাঁ অবশ্যই।
তুই কি সাটন মারতে চাস? আরে বাংলা বাংলা সাটন মার দা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসবো না।
ভয় করে এই সারা সতীন।
ও যে আমার নানা আছে অলি ফকির, সেও মারবে একটা।
পরানা মার ঝিকি ঝিকি করে চাঁদে দেয়ালো, তুই যে আমার চ্যাংরা বন্ধু লাগে যে ভালো। পরানা আমার ঝিকি ঝিকি করে চাঁদে দেয়ালো, তুই যে আমার চ্যাংরা বন্ধু লাগে। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। আমি তোর হয়েছি সারা, ভালোবাসাই দিশেহারা, বুঝি না কিছু তুই ছাড়া। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। মিরাজ, ওটা আমার অ্যাক্টিং আর এটা আমার রিয়েল।
কি বলো? অবশ্যই, হ্যাঁ অবশ্যই বুঝতে পেরেছি।
আর তোমরা যেহেতু আমাদের বলো যে হচ্ছে বিনোদনের রাজা বা রাজকুমার, এই জন্য বিনোদন দিতে গেলে অনেক ধরনের আর্ট করতে হবে, আমাদের
হ্যাঁ অনেক কিছু চলে আসে। হ্যাঁ এটা ওরকম মাইন্ডে নেওয়া যাবে না।
মাইন্ডে নেওয়া যাবে না। দর্শক বন্ধুরা দোয়া রাখবেন আমাদের জন্য। টাটা।
টাটা। তাহলে উস্তাদ এবার আসবে আমাদের কিন্তু সেই সুকাঙ্ক্ষিত ব্যক্তি।
শোকান্তিত ব্যক্তি, শোকান্তিত।
হ্যাঁ এই যে শোভা আপু,
অপর ওইটা আমি জানি, অপমান করবি আর আমি জানি।
রেডি শোভা, রেডি শোভা প্রস্তুত?
সবাই এই জায়গায়, সবাই এই জায়গায়। হ্যাঁ
ও লাল পরে
রেডি।
তুমসে মিলনা
ও করে কে
উষা সহ খায়। এই
বারে লাগতি
এই ভালো করে খা, মুখ দেখো নে।
আপনি কথা কন কে?
ও মুখ
আপনি এখনো খান নাই কল, মানে জিতার চান্স আছে। হ্যাঁ খালি মনে থাকে না।
लगती है क्या है क्या है।
क्या है क्या है এটা কি গান?
কিয়া এটা ড্রাগন ফল। কিয়া?
तू ही मेरी पूजा, तुम्हें देवता तुम्ही तू ही मेरी मंजिल, तू ही मेरी।
আপনি রিল্যাক্সে খাচ্ছে, এটা আবার তাড়াতাড়ি খায় না।
মনে হয় টেবুল করে হইতে গেছে,
খুঁজেই পাচ্ছি না আমি কোনে। দেখ তো, ও মিমাপু কেমনই
টেবুল করে হইতে গেছে না দেখছি।
মনে হয় বাড়ি খাইবে রাইছে, বিয়ে বাড়ি।
খায়ও। এই আগে মুছা যাবে না,
এই দাঁড়া দাঁড়া, মোছা যাবে না, মোছা যাবে না।
এটাই তো টুইস্ট আজকে নাকি উস্তাদ?
সুমানে খা,
এবার কিন্তু এবার প্লেট যুদ্ধ হচ্ছে, প্লেট যুদ্ধ। ভালো করে দেখাও, ভালো করে দেখাও।
মানে কার গামছা এটা শেষ করে দিবি একবারে।
দেখেন, ও আল্লাহ, কই এ কই রে?
লাখ মুখ দেখাচ্ছে। ওইটি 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 ভাইয়া
ওটি
ও এত কম সময়, ও দাঁত খাবি রাইছে, ঠিক আছে তুই খেলবি রাইছে, ও দাঁত খাবি রাইছে, বাইসি বাইসি মানে যেটা বড় সেই পেলেটুর।
ও আস্তে আস্তে খা, ওইটি খা। কেবল অল্প খাইছে। হ্যাঁ ও পাইছে লিছে। দেখেন বইছে কত সুন্দর করিয়ে।
শুয়ে থাকে খাওয়া কাকে বলে প্রিয় দর্শক আজকে দেখে নেন।
খাও খাও, একবার নিশ্চিন্তে খাইবে, একটু বাবারে নাই।
বহুত প্যার
মনে মনে একবার থাল মাল সব খাবি।
এবনি ওইটা সুসারে হয়েছে হয়েছে
জিবিতে চাটি খাও,
উস্তাদ, আরে উস্তাদ কথা শোনে না উস্তাদ, এ তো সবই খায় ফেলাইলো।
চাটি খাচ্ছে।
সাবাস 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 সাবাস।
তোমার প্লেটে কিন্তু খালি রক্ত চুষা নাগিন।
মানে নাক মুখ চোখ কপাল সবকিছুই খাইছে, সবকিছু।
এর নাম ড্রাগন ফল।
আয় দাঁড়াও, আচ্ছা ঠেকাও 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 ঠেকাই যাও, সামনে চলে আসো, সামনে।
কবে ঠেকাইছি?
2 মিনিট,
এই মোছা যাবে না, আগেই মোছা যাবে না,
31 সেকেন্ড।
2.5 মিনিট না 2.5 মিনিট, 2.5 মিনিট কি হয় নাকি?
মোছা যাবে না। আচ্ছা নাও।
অসাধারণ সুন্দর লাগছে আপনাকে।
খালি মনে করছিল আপনার।
হ্যাঁ আপনার খাওয়া দেখি।
তুমি আমার হইয়া শান্ত করো প্রাণ, ও জানের জান, দিও না আর অন্যের কথাই কান। তুমি আমার হইয়া শান্ত করো প্রাণ, ও জানের জান, দিও না আর অন্যের কথাই কান। তোমার আশায় আমি আছি, কবে আইবা কাছাকাছি। তোমার আশায় আমি আছি, কবে আইবা কাছাকাছি।
বড় জলাই।
না বন্ধু ভরা চান, ও জানের জান, দিও না আর অন্যের কথাই কান। তুমি আমার হইয়া শান্ত করো প্রাণ, ও জানের জান, দিও না আর অন্যের কথাই কান।
আচ্ছা ওস্তাদ, এবার আমাদের মাঝে আসবে, আমাদের মাঝে এবার আসবে।
বাহ বাহ, সুন্দর সুন্দর। হ্যাঁ
না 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 না, ফোকাসটা আমার হচ্ছে বৃত্তটা তার দিকে আছে।
ও শেষ হয়ে গেছে তাও।
মুসাম্মদ বিপ্লব খাতুন চলে আসো।
বিপ্লব চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
মুসাম্মদ কবিলা আমার এটা।
হ্যাঁ একবার খাইছেন,
এটা চাইলে নিয়ে পারবো, সস্তা হয়ে গেল তাহলে।
রেডি?
দাঁড়ান,
তোমার ইচ্ছা, তুমি যেটা নিবা সেটাই।
আগে না বাসি বাসি হবে। রেডি? সাবাস সাবাস, দেখা যাবে, দেখা যাবে।
বন্ধু দরজা দিয়া তালা,
আচ্ছা উস্তাদ টাইম ধরেন খালি, দেখেন কি হয় এবার।
দরজা দিয়া তালা, ফিরে গেলাম এসে আমি, ফিরে গেলাম এসে আমি ভর দুপুর।
শেষ, আরেকটু খাও।
এবার তো হইছে।
আচ্ছা ঠেকাও, কত টাইম?
হ্যাঁ এবার হইছে। কত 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 উস্তাদ, এবার রেকর্ড ভাঙেন।
বাবা 25 সেকেন্ড। সাবাস সাবাস, একদম কামাল করে দিছে।
হ্যাঁ না না না, নো আগেই, নো আগেই না, আগে গান দিয়ে যাও
না না, আগে
গান সামনে যা।
না,
আগে টিস্যু দেন।
আগে গান দাও শোনা, টিস্যু পরে, ওটাই তো আকর্ষণ আজকের।
আগে গান হবে
এই তাকাও তো, হ্যাঁ সুন্দর সুন্দর লুল্লু ভূত চেনো, লুল্লু ভূত চেনো, লুল্লু ভূত।
25 সেকেন্ড।
উস্তাদ রেডি? 26 সেকেন্ড মনে হয়।
আরে
চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে। যেদিন চোখের জল ফুরিয়ে যাবে, জেনে রেখো সেদিন আমার মরণ হবে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে।
সুন্দর সুন্দর।
এবার আসবে,
এবার আমাদের মাঝে খেলতে আসবে, ঠিক আছে, আমাদের সেই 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 বোলাক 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 রানী নাইমা।
কে? হ্যাঁ সেই সেই বোলাক বোলাক ব্লক বোলাক না, ব্লক সুন্দর।
মুরগি বেড়াতে ডাল
একটাই খাও, রেডি? টাইম প্রস্তুত?
ওরে সেই মহিলা জীবনে খাই নাই যাও নাইমা লাও নাইমা খেল করো।
আপা আপা ওয়াল্লাহ
তোমার সাথে আমার
হাসেন না, হাসেন, হাসান কে?
আরে আলহামদুলিল্লাহ ভালোই আছি, তাই তো দর্শকদের দেখতে আইছি, ভালোই রাখছি।
না না হাসাও।
আরে আইসো বন্ধু দাঁড়াও পাশে, আমার আর কিছু
কি জিনিস বিলে বিলে কয় প্রকার নাম কও।
নাইমার মুই বলে একটু বড় না, তা দেখছি আর কিচ্ছু হয় নাই।
তাই তো তোমায় দেখতে আইছি।
নাইমার মুই বড় নাই,
দাঁড়াও, কত?
35 সেকেন্ড।
35 সেকেন্ড। এবার চলে যাও সামনে।
কে রে নাইমাপুর, নাইমাপুর ফেস এত ক্লিয়ার কিভাবে বড়ই নাই,
মানে কি?
এত ক্লিয়ার হলো কিভাবে?
আমি ভালো করে খাইছি তার মানে।
আর কয়জন আছে?
তা আপনি মুই এ না, এটা এত কম কে মুখে?
তার মানে আমার বেশি বলে না।
না, এত কম বললো কিভাবে?
তারপরে দেন আমি ভালো করে খাইছি। আচ্ছা আমি আর গান
আচ্ছা আচ্ছা হ্যাঁ।
আমি দেখতে লালে লাল, রূপে গুলমরিচের ঝাল। আমি দেখতে লালে লাল, রূপে গুলমরিচের ঝাল।
হ্যাঁ, লালই তো।
একবার তুই খাইলে ঝালের মজা পাইলে আসবি রে আবার কাল। আমি দেখতে লালে লাল, রূপে গুলমরিচের ঝাল। আমি দেখতে লালে লাল, রূপে গুলমরিচের ঝাল। এটা কি ডারে
সুন্দর সুন্দর সুন্দর। বাবা, আমাদের সর্বশেষ প্রতিযোগী কিন্তু এখনো আছে।
কে সেটা?
বাকি আছে, ঠিক আছে, ওই যে আমাদের জাতির নানা।
কে? ওরে নানা, নানা।
আচ্ছা, তার আগে আরেকটা কথা বলি।
হ্যাঁ।
ঠিক আছে, আমাদের এই জাতির নানার সাথে একটু প্রতিযোগিতা হবে। আমাদের এই যে ছোট বাবা।
হ্যাঁ, তাহলে ওস্তাদ আমার একটা রিকোয়েস্ট আছে, ও টেবিলের উপর উঠে হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ। তা উঠবে, উঠবে, এই ওকে তুলে দাও, ওকে তুলে দাও।
ওকে একটু টেবিলের উপরে।
আমি যাই, কোন হেবে সেখান নাই।
তোলো, তোলো,
না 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 উস্তাদ যে সে কি খাই রে ও মা। আমাদের সম্ভব না। না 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 মিম বাবা চলেন তো। না না মিম তুলুক।
দেই হর।
কি হলো?
আমি
নাই বাবা দেখি। ওরে মানে বাবা রে, নাই মা মনে হচ্ছে পাগল ছাড়া।
আচ্ছা, এবার শুরু হবে প্রতিযোগিতা। আমার নানা আর হচ্ছে সিয়াম শালা, এই দুইজনের।
রেডি?
আজ
শাবাশ শাবাশ শাবাশ।
আজ শুধু মনে
বিটল শালা আর সিয়াম শালা দুইজনের একসাথে খেলা। হ্যাঁ, আলামিন ভাই সিসি, এটা করা যাবে না তো। হইছে হইছে হইছে, এ বিপ্লব হইছে, খাবির দেওয়া হন। ও এর ভিতরেই শেষ। আই রে আল্লাহ, ওটো সিয়াম শেষ, তুমি আর খায়া কি করবে না?
শেষ।
থাও থাও থাও, আর তুমি সামনে আসো।
দেই কত আসলো? 28 সেকেন্ড। এই যে 28 সেকেন্ড
কিন্তু সর্বোচ্চ ফার্স্ট আছে একজন, অনলি 23 সেকেন্ড।
আছে, ফার্স্ট অবশ্যই আছে। আজকের ফার্স্ট,
ধরিস।
The bro.
আজকের সবার First. ওনা আগে গান নিয়ে নেই, আগে জুটি যাবে, জুটি যাবে, এই যে জুটি, এই যে জুটি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আরে অল্প না বয়সের সখিনা সেরি, আমার মনটা কেন করলে সরি, সত্যি কইরা বল
কইরা বন্যা সেরি গো
এ সকিনা,
কোন জেলায় বাড়ি?
জেলায় বাড়ি, বন্যা সেরি গো
আরে সত্যি কইরা বল না তারা গো, কোন জেলায় বাড়ি?
এ মানিক ভাই কোন গেল?
অল্প না বয়সের সখিনা সেরি, আমার মনটা কেন করলে সরি, সত্যি কইরা কোন জেলায় বাড়ি?
সত্যি কইরা বল না তারা গো, কোন জেলায় বাড়ি? আরে সত্যি কইরা বল না তারা গো, কোন জেলায় বাড়ি?
বাড়ি আমার ফুলতলা, বাপের নাম কি আলা ভোলা,
মায়ের নাম কি কাঞ্চন মালা গো, সেই ফুলের মালা। মায়ের নাম কি কাঞ্চন মালা গো, সেই ফুলের মালা। 8টার সময় আমরা টিকিট কাটি, 9টার সময় ধরি ভাওয়ালের গাড়ি, 10টার সময় বাড়ি পৌঁছাই গো সেই জেলায় বাড়ি।
আমরা কাটি 9টার সময়।
8টার সময় বাড়ি পৌঁছাই গো সেই জেলায় বাড়ি।
হীরা আমার জান। উরে বাপরে শালা,
তো প্রিয় দর্শক, এবার আমি ডেকে নেব আমাদের বিজয়ীকে। আজকের বিজয় হলো কি, তোমরা কি টের পাইছো আজকের বিজয়কে?
আমি জানি,
আমি টের পাইছি।
আজকের বিজয়, আজকের বিজয় বিপ্লব।
আমি
চলে আসো সামনে।
বিপ্লব কলিজা টুরহি, আসো।
হ্যাঁ, তবে বিজয়, হ্যাঁ
ছোটটা গোলাপি করে দেখুন আসেন আসেন
দেই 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 দেই। হ্যাঁ এই যে দেখেন প্রিয় দর্শক, ভালো করে দেখেন।
সুন্দর সুন্দর। এই যে বিপ্লব, তোমার পুরস্কার, এই যে।
1000 করে খায়াও যেতে লিও যেতে,
বাহ বাহ, সুন্দর সুন্দর।
মাশাআল্লাহ।
আমাকে একটা না দিলি খবর আছে।
তো প্রিয় দর্শক দেখেন কি সুন্দর ভালো ভালো খাবার, প্রচুর পুষ্টিকর খাবার, সেইগুলো দিয়ে।
উস্তাদ উস্তাদ, আমি বিপ্লব একটা চুমু খাইতে চাই।
হ্যাঁ,
না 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 না,
তো প্রিয় দর্শক, খেলাটা কেমন লাগলো? কি তুমি বিদায় নিবে?
গান কওয়া লাগবে উস্তাদ, গান কওয়া লাগবে এটা।
না? হ্যাঁ হ্যাঁ, গান কবে, গানের সাথে বিদায় নিয়ে নিবে।
1000 টাকা লিখে উস্তাদ।
রাঙাই
মারিয়া ভুজঙ্গ তীর কলেজা করে লো শশী, এমন শিকারি তীর মারিল গো।
ভাই পাওয়ার লাগিয়ে যায়। আচ্ছা
ভীষ্মা খায়া তীরের মুখে মারিল তীর আমার বুকে, বিষ মাখায়া তীরের মুখে মারিল তীর আমার বুকে, দেহ থইয়া প্রাণটে লইয়া যায়। আমার অন্তরায় আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলিজায়, আরে প্রেম সেলভেন দিল বুকে, প্রেম সেলভেন দিল বুকে, মরে হায় হায়। আমার অন্তরায় আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলিজায়।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার।
বাহ,
তো প্রিয় দর্শক, যাচ্ছি আবার ফেরবো অন্য আয়োজন নিয়ে, অন্য খেলা নিয়ে, অন্য খাবার নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।